আমার ছোট্ট ইউটিউব পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা শুরু করছি আজকে আমার এই নতুন ব্লগ। আশা করছি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর ক্ষমা চেয়ে নিচ্ছি এই তিন দিন আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি তার জন্য। লাস্ট ভিডিওটি পোস্ট করেছিলাম হোলির দিন বাবার বাড়ি থেকে, কিন্তু তারপরে এত অ্যালার্জির সমস্যা বেড়ে গেছিলো যার কারণে আমি আর কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, একদম রেস্টে ছিলাম। আর একটু তো বুঝতেই পারছো, বাবার বাড়িতে থাকাকালীন মেয়েদের যদি শরীর খারাপ হয় তখন তো আরও বেশি আদরের ব্যাপারটা হয়ে যায়, তো আমারও সেক্ষেত্রে সেটাই হয়েছিল। নিজের বাড়িতে থাকলে ওই মতো অবস্থাতেও কাজ করতে হতো, কিন্তু যেহেতু বাবার বাড়িতে ছিলাম একদম পুরোপুরি রেস্টে ছিলাম। আজ ছেলের স্কুলের result, জানি না কি করবে। সকাল থেকে উঠে একটু টেনশনও কাজ করছিল, কিন্তু কাজ তো করতে হবে, তাই সকাল সকাল চা খেয়ে দিনটা শুরু করে নিলাম। যেহেতু আজ সাড়ে দশটার সময় স্কুল যেতে হবে result আনতে, আর ছেলে একটু বায়না ধরেছে যে মা বাবা দুজনেই ওর সাথে যাবে আজকে result আনতে। সকাল সকাল উঠেই ও আমাকে বলছে, মা আমার ভীষণ টেনশন হচ্ছে। তো টেনশন কাটানোর জন্য আমি ওকে একটু তৈরি করে দিলাম সকাল সকাল পাস্তা, আর বললাম যে বাবা একটু বসে তুমি টিভি দেখো, তাহলে কি হবে, টিভি দেখতে দেখতে ওর একটু রিল্যাক্সও হয়ে যাবে। আর এদিকে যেহেতু result নিয়ে আস্তে আস্তে দুপুর হয়ে যাবে, তাই জন্য আমি এর ফাঁকে রান্নাটাও করে নিচ্ছিলাম। মোটামুটি আমার সব রান্না কমপ্লিট, শুধু এই মাছটুকুটা হলেই হয়ে যাবে। আর রান্নাটা কমপ্লিট হয়ে গেলেই আমরা বেরিয়ে যেতে পারবো। রান্নাটা যদি রেডি থাকে তাহলে এসে চটপট করে আমরা একটু খাওয়া দাওয়াটা করতে পারবো। আসলে আমরা না একদম টাইমে খাওয়া দাওয়া করি, তো তো দুপুরে এসে রান্না করলে সেক্ষেত্রে দেরি হয়। প্রত্যেকবারই ছেলের রেজাল্টের সময় একটু টেনশন হয়, মানে প্রথম দিকে একটু ভাবি যে রেজাল্টটা ঠিকঠাক করবে কি না, কারণ বাচ্চা মানুষ তো এমনি পড়াশোনা যাই করুক না কেন রেজাল্টটা তো অন্যরকম। আর রেজাল্টের দিন আমার মনে হয় কম বেশি সকলেরই টেনশন হয়, তো একটু একটু টেনশন হচ্ছিলো, কিন্তু এবছরের টেনশনটা একটু বেশি হচ্ছিলো। তার কারণ হচ্ছে কি বলতো, আমি বাবু হওয়ার পর থেকে নিজের কেরিয়ার সম্পর্কে ভাবনা চিন্তা একদমই ছেড়ে দিয়েছিলাম। কোনো দিন ভাবিনি যে আমি নিজে কিছু করব। কিন্তু এই বছর এ বাবুর এক্সামের আগে আগেই আমার মাথায় হঠাৎ করে আসে এই ব্লগ বানানো, ইউটিউবে ভিডিও বানানো।
দেখো, বাচ্চার পেছনে যতই আমি নিজের টু হান্ড্রেড পারসেন্ট দিয়ে দিই না কেন, কিন্তু যদি result খারাপ হয় না, তাহলে বলতে কিন্তু কেউ আমাকে ছাড়বে না যে আমি ভিডিও বানাচ্ছি বা আমি ইউটিউবের এগুলো করছি বলেই আমার ছেলের হয়তো রেজাল্টটা খারাপ হচ্ছে। এই কথাটা আমাকে শুনতেই হবে। আর লোকের মুখে শোনার থেকেও আমার মনে হয় নিজের আমার ভীষণ খারাপ লাগবে যদি আমার জন্য আমার ছেলের রেজাল্টটা খারাপ হয়ে যায়। আমি তো হাজার চেষ্টা করেছি যাতে আমার ইউটিউবে ভিডিও বানানো আমার ছেলের ওপরে কোনো প্রভাব না ফেলে, কিন্তু কী বলো তো, যদি রেজাল্টটা খারাপ হয়ে যায় তাহলে আমার মনোবলটাও না কোথাও না কোথাও যেন একটু ভেঙে যাবে, যে হয়তো আমি দুটো একসাথে ম্যানেজ করতে পারবো না। তো এই টেনশানটা আজকে সকাল থেকে একটু বেশি কাজ করছিল। লোকে কী বলবে সেটা তো একটা আলাদা ব্যাপার, সেটাকে আমি অত প্রাধান্য দিই না, কিন্তু আমি নিজের যাতে নিজের কাছে ঠিক থাকি এটাও একটা ভাবনা চিন্তা আসছে সকাল থেকে। তো এক গাদা প্রশ্ন চলছে যার উত্তর এখন নেই। ছেলের result আসার পর হয়তো উত্তরগুলো আমি পাবো, তো জানি না সে মতো অবস্থায় এখন নিজেকে তো রেডি করতেই হবে, যেহেতু ছেলের স্কুলে যেতে হবে। আর ওদিক থেকে বাবুর বন্ধুর মারাও ফোন করে যাচ্ছে যে তাড়াতাড়ি করে আসতে বলছে, যেহেতু সাড়ে দশটা বেজে গেছে আর আমাদের বেরোতে আর দশ মিনিট লেট হচ্ছে, তো তাই জন্য আর লেট করছি না, তাড়াতাড়ি করে ছেলেকেও রেডি করে নিচ্ছি। আর ওদিকে কর্তাবাবুকেও বলেছি তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও, তাহলে আমরা তিনজনেই একসাথে যেতে পারবো আর একসাথে গিয়ে রেজাল্টটা নিয়ে আসি। ছেলের যখন এত ইচ্ছে যে ওর বাবা মা এবার একসাথে যাবে, তো চলো, কারণ প্রত্যেকবার ছেলের রেজাল্টটা আমাকেই আনতে যেতে হয়, ওর বাবার যেহেতু ছুটি থাকে না, ওর বাবা ম্যানেজ করতে পারে না। তো আজকে যেহেতু ছেলের বলাতে ওর বাবা ম্যানেজ করতে পেরেছে, তার জন্য আমরা তিনজনেই একসাথেই result আনতে যাব। আর ছেলে এবার এবার থ্রিতে উঠবে, তো জাস্ট ওর আনন্দের জন্যই আমরা তিনজন একসাথে যাচ্ছি আজকে result আনতে। তো ফটফট করে রেডি হয়ে নিয়ে রেজাল্টটা নিয়ে আসবো। আর যতক্ষণ না রেজাল্টটা আসবে ভীষণ একটা টেনশান কাজ করছে। ছেলের স্কুলের রেজাল্টের সিস্টেমটা হচ্ছে আজকের ডেটে ওদেরকে সব কপিগুলো দেবে, মানে ধরো এই বাংলা ইংলিশ যে এক্সামগুলো ওরা দিয়েছে, যে সাবজেক্টের এক্সামগুলো, সেটা কপিগুলো আমরা পাবো। এবার বাড়িতে এসে সেগুলো চেক করব যে সবগুলো ঠিক আছে কি না, বা কোথাও কোনো হয়তো কোথাও হয়তো নাম্বার যোগ করতে ম্যামরা যদি ভুলে গিয়ে থাকে, বা কোনো কারণে যদি সিলি মিস্টেকের কারণে কোনো কোথাও যদি কোনো সমস্যা হয়, তাহলে আবার একটা ডেট দেয় ওরা কারেকশানের, তো সেই ডেটে গিয়ে আমাদেরকে কারেকশান করাতে হয়। কপি কারেকশানের পর আমরা হাতে মার্কশিটটা পাই। আরও দশ দিন বাকি আছে মার্কশিটটা পেতে। তো মার্কশিট পেলে জানা যায় যে কে কত র্যাঙ্ক করেছে।
আজকে যাচ্ছি আমরা আমার ছেলের result আনতে। ভয় লাগছে? ভয় লাগছে কিন্তু বলছে না। রাত্রেবেলায় বলছিল যে মামা আমার ভয় লাগছে। চলো দেখ দেখা যাক কেমন result করে।
তো এবার বেরিয়ে পড়লাম ছেলের result আনতে, আর অনেকগুলো কোশ্চেনের উত্তর আনতে, যে আমি এই কাজটা আরও করতে পারবো কি না। নিজেকে সময় দিয়ে যে ভিডিও বানানোর কাজ শুরু করেছি, এই ব্লগ ভিডিও বানানোর, তার মানে এগুলো পারবো কি না, এগুলো চালানো যাবে না সব বন্ধ হয়ে যাবে বুঝতে পারছি না। তো মনের মধ্যে টেনশন আছে, যেটা আমার মুখেও আজকে প্রকাশ পাচ্ছে। দেখা যাক কী হয়।
আর ছেলের কপি নিয়ে একদম চলে এলাম বাড়িতে। আর ছেলে পেয়েছে four hundred ninety nine five হান্ড্রেডের মধ্যে। ওয়ান নাম্বার যেটা গেছে সেটা হচ্ছে বাংলাতে একদম একটা সিলি মিস্টেক হয়েছে, সম্পত্তি বানানে তয় তয় হস্যি না দিয়ে তয় হস্যি দিয়ে ফেলেছে, তো যার জন্য ওই একটা নাম্বার গেছে, কিন্তু ফোর হান্ড্রেড নাইনটি নাইন যথেষ্ট ভালো নাম্বার। আমার কাছে তো এটা খুব আনন্দের। ছেলের result দেখে সত্যি খুব আনন্দ হচ্ছে আজকে যে না, আমি হয়তো পারবো, আমি সব ম্যানেজ করতে পারবো, ছেলেকেও মানুষ করতে পারবো, ছেলের পড়াশোনাতেও কোনো এফেক্ট পড়বে না আমার এই ভিডিও করাতে। আর সত্যি কথা বলতে ছেলের result পেয়ে প্রত্যেকবারই খুব আনন্দ হয়, কিন্তু এবারের আনন্দটা না আমার ডবল ডবল হয়ে গেছে। মানে এত টেনশন হচ্ছিলো যে আমি পারবো কি না, নিজের ওপর একটা কোশ্চেন মার্ক আসছিলো সকাল থেকে। তো যাকগে, আমি রেজাল্টটা পেয়ে যথেষ্ট খুব আনন্দ পেয়েছি, খুব আনন্দ পেয়েছি যে পারবো, আমি আমি পারবো। মানে আমি ইউটিউবে যে নিজেকে সময় দিয়ে যে একটু ভিডিও বানানোর কাজটা শুরু করেছি সেটা আমি পারবো। আর হ্যাঁ, তোমরা সাথ দিলেই তো অবশ্যই পারবো। তো যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হ্যাঁ, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করো, কারণ সত্যি কথা বলতে আমি আজ একটু মনের জোর পেয়েছি। আমার এই মনের জোরটা যাতে নষ্ট না হয় আমাকে একটু সাথ দাও, আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে আমি প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও তোমাদের পোস্ট করতে পারি, আর মনোবল যাতে আমার না ভাঙে। খুব আনন্দ হয়েছে আজকে, তাই আনন্দটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ কোনো নেগেটিভ কমেন্ট করো না, কারণ ছেলের নাম্বারের থেকেও বড় আজকে আমার নিজের মনোবলটা আমি ফিরে পেয়েছি, তো তাই জন্যই তোমাদের কাছে শেয়ার করেছি। কোনো নেগেটিভ কমেন্টে এটা ভেবো না যে ছেলের রেজাল্টটাকে আমি ইউটিউবে প্রকাশ করছি কোনো অন্য কোনো মতলবে, সেটা একদমই না।